তাহাজ্জুদ, যে নামাজ জীবন বদলে দেয়। তুমি কি কখনো এমন অনুভব করো, সব ঠিক আছে, তবু ভেতরে কোথাও একটা শূন্যতা কাজ করে? নামাজ পড়ো, দোয়া করো, কিন্তু মনে হয় কিছু একটা এখনও বাকি। ঠিক সেই জায়গাটাতেই আসে তাহাজ্জুদ। তাহাজ্জুদ কোনো সাধারণ নামাজ নয়, এটা আল্লাহর সঙ্গে একান্ত ব্যক্তিগত কথা বলার সময়। যখন পুরো দুনিয়া ঘুমিয়ে থাকে, তখন একজন বান্দা উঠে দাঁড়ায় শুধুমাত্র আল্লাহর জন্য। আর আল্লাহ এমন বান্দাকে কখনো খালি হাতে ফেরান না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সবচেয়ে মর্যাদাপূর্ণ নামাজ হল রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদ। কোরআনে আল্লাহ বলেন, রাতের কিছু অংশে উঠে নামাজ আদায় করো, এটা তোমার জন্য বিশেষ ইবাদত। এই নামাজ শক্তিশালী কেন? কারণ এখানে নেই লোক দেখানো, নেই মানুষের প্রশংসা, আছে শুধু তুমি আর তোমার রব। এই ইখলাসেই তাহাজ্জুদকে আলাদা করে তোলে। তাহাজ্জুদের সময় আল্লাহ সবচেয়ে নিকটবর্তী হন। হাদিসে এসেছে, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ প্রথম আসমানে নেমে এসে বলেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার কাছে চাইবে আমি তাকে দেব, কে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। ভাবো একবার, আল্লাহ নিজেই ডাক দিচ্ছেন, আর আমরা তখন ঘুমিয়ে থাকি। কার দোয়া দ্রুত কবুল হয়? সেই ব্যক্তির যে নীরবে কাঁদে, যে শুধু আল্লাহকে বলে, হে আল্লাহ, আমি আর পারছি না, মানুষ আমাকে বুঝেনি, পরিস্থিতি আমাকে ভেঙে দিয়েছে, কিন্তু তুমি তো সব জানো। এই নিঃশব্দ কান্না আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। অনেক সময় আল্লাহ আমাদের দোয়া কবুল করেন দেরিতে, কারণ তিনি চান আমরা তার কাছে ফিরে যাই। তাহাজ্জুদ সেই ফিরে আসার দরজা। বাস্তব উদাহরণ দেখো, অনেক মানুষ আছে যারা চাকরি পায়নি বছরের পর বছর, কিন্তু নিয়মিত তাহাজ্জুদ পড়া শুরু করার পর এমন জায়গা থেকে রিজিক এসেছে যেটা তারা কল্পনাও করেনি। কেউ সন্তান চেয়েছে বহুদিন, ডাক্তাররা আশা ছেড়ে দিয়েছে, তাহাজ্জুদের কান্নায় আল্লাহ সেই বন্ধ দরজাও খুলে দিয়েছেন। কেউ মানসিকভাবে ভেঙে পড়েছিল, রাতে আল্লাহর সামনে সিজদায় মাথা রাখার পর ভেতরের অশান্তি ধীরে ধীরে শান্তিতে রূপ নিয়েছে। এটা কোনো গল্প না, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ বলেন, আমাকে ডাকো, আমি সাড়া দেব। কিন্তু প্রশ্ন হল, আমরা কি ডাকছি সেই সময়ে যখন তিনি সবচেয়ে কাছে থাকেন? অনেকে ভাবে তাহাজ্জুদ মানে অনেক কঠিন কিছু। না, শুরু করা খুব সহজ। প্রথম দিন শুধু ঘুম থেকে দশ মিনিট আগে ওঠো, অজু করো, দুই রাকাত নামাজ পড়ো, বেশি কেরাত দরকার নেই, যা মুখস্থ আছে তাই পড়ো। তারপর সিজদায় গিয়ে নিজের ভাষায় কথা বলো। সুন্দর করে বলা লাগবে না, শুধু সত্য করে বলো। চোখ দিয়ে পানি না এলেও মন থেকে বলো, হে আল্লাহ, আমি এসেছি। নিয়মিত হতে পারছ না, সমস্যা নেই, সপ্তাহে দুই দিন শুরু করো। আল্লাহ ধারাবাহিকতাকে ভালোবাসেন, পরিমাণকে নয়। ধীরে ধীরে এই নামাজ তোমার জীবনের অংশ হয়ে যাবে। এমন এক সময় আসবে যখন তাহাজ্জুদ ছাড়া ঘুমই আসবে না। মনে রেখো, তাহাজ্জুদ তোমার জীবন একদিনে বদলে দেবে না, কিন্তু ধীরে ধীরে তোমার ভেতরটা বদলে দেবে। তুমি মানুষকে ক্ষমা করতে শিখবে, কষ্ট সহ্য করার শক্তি পাবে, আর সবচেয়ে বড় কথা, আল্লাহর উপর ভরসা করতে শিখবে।
যদি তোমার জীবনে কোনো দোয়া এখনও অপূর্ণ থাকে, যদি কোনো ব্যথা কাউকে বলা না যায়, তাহলে আজ রাতেই আল্লাহর দরজায় যাও। কারণ দিন শেষে মানুষ দরজা বন্ধ করে, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না।
এমন অনুভব করো, সব ঠিক আছে, তবু ভেতরে কোথাও একটা শূন্যতা কাজ করে।
এই ভিডিও যদি তোমার মনে একটু হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
নামাজ পড়ো, দোয়া করো, কিন্তু মনে হয় কিছু একটা এখনও বাকি।
এখানে আমরা কথা বলি সেই ঈমান, সেই ধৈর্য আর সেই দোয়ার গল্প নিয়ে, যেগুলো জীবন বদলে দেয়।
সেই জায়গাটাতেই আসে তাহাজ্জুদ।
আল্লাহ যেন আমাকে আর আপনাকে তাহাজ্জুদের সেই সৌভাগ্যবান বান্দাদের কাতারে সামিল করেন।
তাহাজ্জুদ কোনো সাধারণ নামাজ নয়, এটা আল্লাহর সঙ্গে এক।
আমিন।